আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রত্যেক বছরই আমরা ঈদকে সামনে রেখে যানজট এবং বেপরোয়া যে চালনাগুলো হয় মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন, সেই ক্ষেত্রে আমরা প্রতিনিয়তই ইফতারির আগে বা পরে আমরা অভিযান পরিচালনা করে থাকি। এবারও সেই আমরা অবশ্যই আমাদের সে পরিকল্পনা আছে, যানজট নিরসনের পাশাপাশি বেপরোয়া যে মোটরসাইকেল যারা স্টান্টবাজি করে মোটরসাইকেল দিয়ে অথবা বেপরোয়া চালায় অথবা রেসিং করে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। এবং ঈদের সামনে রেখে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেমন বাস টার্মিনাল পয়েন্ট বা আরবপুর বা এদিকে আপনার চুয়াডাঙ্গা মোড় বা শহরে মডার্ন মোড়, পোস্ট অফিস মোড়, চুয়াডাঙ্গা মোড় কেন্দ্রিক আমাদের পরিকল্পনা আছে। এবং যৌথভাবে অন্যান্য বাহিনীর সাথেও আমাদের প্রায়ই চেকপোস্ট হচ্ছে। এবং এই সদর ছাড়া, ঝিনাইদহ সদর ছাড়াও একটু আগে আমাদের সিনিয়র স্যারদের সাথে আমাদের কথা হয়েছে, শৈলকুপা, হরিণাকুণ্ডু বা অন্যান্য থানায় আমাদের এই অভিযান চলমান আছে এবং চলমান থাকবে।